মাসে শুক্লে পক্ষে মহাঅষ্টমী নবমী সান্ধ্যতীত বরদাজ গোত্র বিষয়ী দেবতা
আজকে সনাতন ধর্মকে আমরা নিজেরাই শেষ করছি। এই যে দেখছেন মন্দিরটা, এটা আড়াইশো বছরের মন্দির।
শাণ্ডিল্য গোত্র দেবেশ দেবেশ রঞ্জন দেব সর্বণ।
আজকে এই মন্দির নষ্ট হয়ে পড়ে আছে। তো একটা লোক করে আজকে পরিষ্কার করা হচ্ছে,
এটা ইয়ে দিয়ে আমাদের সুমিতা
উদ্যোগ নেওয়া হয়েছে।
বরদাজ গোত্র গোত্র শ্রী বিষয়ী দেব সর্বণ বরদাজ গোত্র মণিময় কুমার দেব সর্বণ বরদাজ গোত্র
হ্যাঁ, বহুত পুরানো মন্দির, শিব মন্দির। তো এই মন্দিরগুলো আজকে ধ্বংসের দিকে
মৌতুল্য গোত্র সাত্বিক রায় দাসস্য সাত্যকী রায় মৌকুল গোত্র সাত্যকী রায় দাসস্য মৌকুল গোত্রস্য ভরদ্বাজ গোত্রস্য মানিক দেব সর্বণ ভরদ্বাজ গোত্রস্য
কেন? আজকে আমরা নিজেরা সব কি বলবো, নিজের সব সনাতন ভাইদের উপরে একটা ধিক্কার জানাই যে নিজে নিজেদের ভগবানের প্রতি শ্রদ্ধা এখানেই বোঝা যায় যে আমাদের একটা আস্থার জায়গা, আমাদের দেবাদিদেব মহাদেব যেখানে বিরাজমান।
বাসুকী গোত্রস্য রপ্রসাদ সেন দাসস্য মা বাসুকী গোত্রায়া সুভদ্রাণী দেবী সপরিবার সহিত বস্ত্রখণ্ড ওম রজমশী শ্রী দুর্গাচরণে সমর্পিতস্তু।
আজকে মহাদেব মহাদেবের জায়গা আজকে জঙ্গলে পরিপূর্ণ হয়েছিল।
সংকল্পবদ্ধ আশ্বিনে মাসে শুক্লে পক্ষে মহাঅষ্টমী নামী সঞ্চিত ভরদ্বাজ গোত্রস্য বিষয়ী দেব সর্বণ শাণ্ডিল্য গোত্রা গোত্রস্য উমাপদ উমাপদ দেব সর্বণ
যাক গাইজ, এ পর্যন্তই। নিজেদিকে সংশোধনী হতে হবে বা নিজেদিকে নিজের ধর্মকে রক্ষা করতে হবে।
ভরদ্বাজ গোত্রস্য অত্রিশ কুমার দেব সর্বণ।
বাই।